সো খুব সুন্দর করে বোঝা যাচ্ছে যে যে ভেক্টরের মান শূন্য তাকে আমরা নাল ভেক্টর বলি বা শূন্য ভেক্টর বলি। তো এখন আমাদেরকে বলে দেওয়া হচ্ছে শূন্য ভেক্টরের পাদবিন্দু এবং শীর্ষবিন্দু একই। পাদবিন্দু শীর্ষবিন্দু ব্যাপারটা তো জানার কথা নাকি? তাও আমি তোমাকে দেখাই দিই। সো আমরা ভেক্টরকে আমরা চাইলে কিভাবে প্রকাশ করতে পারি? চাইলে আমরা এইভাবে প্রকাশ করতে পারি, একটা তীর চিহ্নের মাধ্যমে প্রকাশ করতে পারি। সো দেখে কি বোঝা যাচ্ছে? দেখে বোঝা যাচ্ছে যে এই পয়েন্টটাকে যেটাকে আমাদের শুরু হয়েছে এটাকে আমরা বলি স্টার্টিং পয়েন্ট। এটাকে আমরা কি বলি? স্টার্টিং পয়েন্ট। বা এটাকে আমরা বলি একটা পাহাড়ের মতো যদি চিন্তা করি, যেটা পাহাড়ের নিচ যেটা আছে বা যেটা শুরু, ওটাকে আমরা কি বলি? ওটাকে আমরা বলি পাদবিন্দু, পাদবিন্দু। বা এটাকে আমরা বলতে পারি আদি বিন্দু, এটা আমাদের শুরু হয়েছে। বা এটাকে আমরা বলতে পারি প্রারম্ভিক বিন্দু, সেটা আলটিমেটলি আমাদের কি হচ্ছে, স্টার্ট হয়েছে, প্রারম্ভিক বিন্দু। বা এটাকে আমরা বলতে পারি একটা কিসের কথা চিন্তা করতে পারি, একটা এটাকে কি বলা যায়, এটাকে একটা সাপের মতো তুলনা করতে পারি। সাপের যে লেজ যেটা আছে ওটাকে আমরা এটা চিন্তা করতে পারি, তাহলে এটাকে আমরা টেইলও বলতে পারি চাইলে। আচ্ছা, এরপরে তাহলে এই পয়েন্টটাকে আমরা কি বলতে পারি বলতো? এই পয়েন্টটাকে যেটা একদম শেষ, ওটাকে আলটিমেটলি আমরা বলতে পারি এন্ড পয়েন্ট, শেষ পয়েন্ট। তারপর এটাকে আমরা বলতে পারি পাহাড়ের কথা যদি চিন্তা করতাম তাহলে এটা হয়তো বলতে পারি আমরা শীর্ষবিন্দু, এটাকে আমরা কি বলতে পারি? শীর্ষবিন্দু, বা এটাকে আমরা শেষ বিন্দুও চাইলে বলতে পারি। তারপর প্রারম্ভিক বিন্দু থেকে আলটিমেটলি আমরা কি বলতে পারি? শেষ বিন্দু। বা এটাকে কি বললাম যে সাপের মধ্যে যদি চিন্তা করি তাহলে এটাকে আমরা বলতে পারি মাথা, এটা হেড। ঠিক আছে, এই হচ্ছে কথা। তাহলে আমাদেরকে যেটা বলছে যে কোনো একটা, তাহলে আমাদের এই লেন্থটা কি প্রকাশ করতেছে বলতো? এই লেন্থ, এই যে একটা ভেক্টর রাশি আমরা লিখলাম বা আঁকলাম, এই যে রেখা যেটা আছে, এই রেখাটার যে কি বলে এটাকে, লেন্থ যেটা আছে, দৈর্ঘ্য যেটা আছে, ওটা আলটিমেটলি আমাদের কি প্রকাশ করে? ওই লেন্থটা আমাদের যেটা প্রকাশ করে সেটা হচ্ছে আমাদের এই ভেক্টরের মানটা। মাথায় রাখবা, এই লেন্থটা কি প্রকাশ করে? ওই ভেক্টরের মানটা। আর দিক যেটা আছে ওটা আমাদের ভেক্টরের দিক প্রকাশ করে। সো এখন আমাদেরকে যখন একটা কি বের করতে হবে, আমাদের একটা শূন্য ভেক্টর নিতে হবে। শূন্য ভেক্টর নেওয়ার জন্য কি করতে হবে, আমরা একটা ভেক্টর রাখলাম হচ্ছে আমাদের এইটা, এই ভেক্টরটাকে শূন্য মানে এই দৈর্ঘ্যটাকে শূন্য করতে হবে। শূন্যটা করতে করতে কি করা লাগবে, এই যে কাইন্ড অফ এখানে দিয়ে দিতে হবে। এখানে দিয়ে দিলে কাইন্ড অফ হচ্ছে আমাদের ভেক্টরটা নাই হয়ে গেছে। ভেক্টরটা কি হয়ে গেছে? নাই হয়ে গেছে। তাহলে ব্যাপারটা কি করলাম, আমাদের এখানে একটা ছিল, আমাদের এইটা হচ্ছে আমাদের কি বলতো, এটা হচ্ছে আমাদের পাদবিন্দু আর এটা হচ্ছে আমাদের শীর্ষবিন্দু। তাহলে এই পাদবিন্দু আর শীর্ষবিন্দু যখন একটা বিন্দুতে চলে আসছে তখন কিন্তু আসলে বলা যায় যে তার ভেক্টরটা কি হয়ে গেছে, নাই হয়ে গেছে। নাই হয়ে যাওয়া মানে কি, তার দৈর্ঘ্য জিরো হয়ে গেছে, ঠিক আছে, বা তার মান জিরো হয়ে গেছে। তাহলে আমরা এখান থেকে এটা বুঝলাম যে আমাদের বলতো শূন্য ভেক্টরের পাদবিন্দু এবং শীর্ষবিন্দু একই, একটা বিন্দুতেই ছিল, বুঝা গেছে? আচ্ছা, এরপর বলছে যে এই ভেক্টরের সাথে তার বিপরীত ভেক্টর যদি যোগ করে বা দুইটা ভেক্টরে বিয়োগ করে তাহলে নাল ভেক্টর পাওয়া যায়। তো সাপোজ আমরা একটা ভেক্টর চিন্তা করলাম হচ্ছে আমাদের এ ভেক্টর, ঠিক আছে? আরেকটা ভেক্টর চিন্তা করলাম তার বিপরীত ভেক্টর, এটা যদি আমরা পরে পড়বো, তাও বিপরীত ভেক্টর আমরা কিভাবে প্রকাশ করতাম মনে আছে? আমরা ভেক্টরের ক্ষেত্রে যেটা করবো সেটা হচ্ছে আমাদের মাইনাস দ্বারা বুঝাবো তার দিক ডিফারেন্ট, মাইনাস দ্বারা কি বুঝাবো তার দিকটা ডিফারেন্ট। সাপোজ আমরা একটা ভেক্টর চিন্তা করলাম এ ভেক্টর, এইটার আগে যদি একটা মাইনাস দিয়ে দিই যে মাইনাস এ ভেক্টর, তাহলে কি হয়ে গেছে? দিকটা পুরো বিপরীত হয়ে গেছে, দিকটা কি হয়ে গেছে? বিপরীত হয়ে গেছে। তাহলে একটা ভেক্টর হচ্ছে আমাদের এ, আর একটা ভেক্টর হচ্ছে মাইনাস এ, তাহলে এই আর এইটাকে আমরা বলতে পারি বিপরীত ভেক্টর। এটা আমরা শুধু সামনে দেখবো। তাহলে এই বিপরীত ভেক্টরকে যদি আমরা যোগ করে দিই তাহলে কি পাবো দেখো তো? তাহলে যেটা পাবো সেটা হচ্ছে আমাদের A vector minus A vector, এটাকে আলটিমেটলি আমরা বলবো জিরো ভেক্টর। তাহলে আমরা যেটা বলতে পারি যে একটি ভেক্টরের সাথে তার বিপরীত ভেক্টর যদি যোগ করে দেই, একটা ভেক্টরের সাথে তার বিপরীত ভেক্টর যদি যোগ করে দেই, তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে আমাদের শূন্য ভেক্টর পেয়ে যাবো। বা এমন যদি করি যে দুটি সমান ভেক্টর, সাপোজ একটা ভেক্টর হচ্ছে আমাদের বি আর একটা ভেক্টর হচ্ছে আমাদের বি, দুইটা সমান ভেক্টর, সমান না একই না, ওটাকে যদি একটা থেকে একটা বিয়োগ করে দেই তাহলে কি পাবো? শূন্য পাবো, শূন্য ভেক্টর পাবো। শূন্য ভেক্টরকে আমরা কিভাবে লিখি? শূন্য লিখবো, একটা ভেক্টর দিয়ে দিব, এভাবে লিখতে পারি, শূন্য দিয়ে এটা, শূন্য দিয়ে এটা, শূন্য দিয়ে এটা, এটা কি বুঝাবে? শূন্য ভেক্টর প্রকাশ করবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এর কোনো নির্দিষ্ট দিক নেই, সো এটা খুবই ইম্পর্টেন্ট, এটা আমি সবসময় বলি আর কি, মানুষজন কেন জানি তারপরেও ভুল করে যে আমরা যখন বলতেছি যে ভেক্টর রাশি শূন্য ভেক্টর, তাহলে ভেক্টর কি থাকবে? তার মানও থাকবে, দিকও থাকবে। তাহলে যখন আমরা শূন্য ভেক্টর বলতেছি তার অবশ্যই মান জিরো, মান কি হচ্ছে? জিরো, মান আছে। দিক কোন দিকে? আমরা মাঝে মাঝে আমরা বলি যে শূন্য ভেক্টর দিক নাই, দিক যদি না থাকে ভেক্টর রাশি কেমন হলো? অবশ্যই দিক আছে, বাট সেটা আমরা পরিমাপ করতে পারি না বা সেটা আমরা বের করতে পারি না। সেই জন্য আমরা তাকে বলি যে তার দিক নির্দিষ্ট নয় বা তার দিক কি অনির্দিষ্ট, তার কি দিক অনির্দিষ্ট, এটা একটু মাথায় রাখবা, ঠিক আছে? আচ্ছা, এরপর বলছে দুটি সমান এবং বিপরীত ভেক্টর কোনো বিন্দুতে একই সাথে ক্রিয়া করলে তাদের লব্ধি একটি নাল ভেক্টর হবে। বুঝছো ব্যাপারটা? একটা ভেক্টর হচ্ছে আমাদের এ, আর একটা হচ্ছে তার বিপরীত ভেক্টর হচ্ছে মাইনাস এ, দুটো যদি একই বিন্দুতে কাজ করে তাহলে কি করবো? তার লব্ধি কি হবে? দুইটা যোগফল কি হবে? Zero vector. ওকে, তারপর একে আমরা কি দ্বারা প্রকাশ করি? এই যে আমরা জিরো ভেক্টর দ্বারা প্রকাশ করি।